এমপি ও মন্ত্রীদের কাছ থেকে অনেক প্রেমের প্রস্তাব পেয়েছি। চিত্রনায়িকা শাহ হুমায়রা সুবাহ সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে উল্লেখ করেছেন যে তিনি সংসদ সদস্য, এমপি ও মন্ত্রীদের কাছ থেকে প্রেমের প্রস্তাব পেয়েছেন। তিনি বলেন, অনেক নায়িকা এমন প্রস্তাব পান, আমিও ব্যতিক্রম নই। সুবাহ আরও জানান, ভবিষ্যতে তার নিজেরই এমপি হওয়ার ইচ্ছা রয়েছে। উল্লেখ্য, মূলত নাসিরের প্রেমিকা হিসেবেই তিনি আলোচনায় আসেন। সোশ্যাল মিডিয়ার তাদের প্রেম বিচ্ছেদ কাণ্ড নিয়ে প্রচুর চর্চা হয়েছিল। নাসিরের কাছ থেকে বিচ্ছেদের পর গায়ক ইলিয়াসের সঙ্গে মনের লেনাদেনা করেন সুবাহ, কিন্তু এই পর্যন্ত টেকসই হয়নি। সুবাহ 2021 সালের 1 ডিসেম্বর কণ্ঠশিল্পী ইলিয়াস হোসেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে কয়েকদিন পরেই তাদের মধ্যে দাম্পত্য কোলাহল শুরু হয়, যা পরবর্তীতে গণমাধ্যমে প্রকাশ পায়। সুবাহ ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন সময় আলোচনা হয়েছে। তিনি জানান, অনেক টাকাওয়ালা, গুণী, সুদর্শন পুরুষের প্রস্তাব পেলেও মেয়েরা কেবল বিশ্বস্ততার জন্যই তাদের প্রতি আকৃষ্ট হয়।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।